নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। এই যে আজকে একটা বড় সাইজের একটা capcicam নিয়ে নিয়েছি। এই capcicam দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, যে আপনারা রুটি দিয়ে খেতে তো দুর্দান্ত লাগবে। তো চলুন আজকে এই বড় capcicam দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাই। capcicam টাকে আগে ধুয়ে নিচ্ছি। এবার capcicam টাকে কেটে নেব। পরে এটাকে এমন চৌকো করে কেটে নেব। এই যে capcicam টাকে কেটে নিলাম। এবার পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকে ছুলে নিয়েছি। এবার এটাকে এমন চারফালা করে নিলাম। তারপর এটাকে এই যে এই যে এক একটা পার্ট এভাবে আলাদা আলাদা করে নেব। এই যে এভাবে পার্টগুলো আলাদা আলাদা করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার capcicam আর পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব। দু মিনিট একটু ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আর অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার একটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এবার একটি টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটাও ভেজে নেব। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কার কুচি। টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেব। ওয়ান ফোর চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাকে দিয়ে একটু ভেজে নেব।
দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দু চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। এবার সবগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। মশলাটাকে একটু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব জল। এটা কিন্তু একটু গামাখা গামাখা হবে। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা capcicam আর পেঁয়াজ দিয়ে দেব। একটু মিশিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। কি সুন্দর কালার এসেছে দেখুন, কালারটা খুব ভালো এসেছে কিন্তু। capcicam আর পেঁয়াজ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখুন, দেখেই মনে হচ্ছে যে খেতে কতটা লোভনীয় হবে। রেডি হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলাটাকে মিশিয়ে এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তবে আজকের মতো রেসিপিটিকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।